হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আপনাদের জন্য কিছু মজার ধাঁধা নিয়ে এসেছি। চলুন শুরু করা যাক। Let's start the video. তিন অক্ষরের নাম আমার, বিদ্যানের সাথী, প্রথম অক্ষর বাদ দিলে হই মাপকাঠি। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো কাগজ। কাগজ বিদ্যানের সাথী, প্রথম অক্ষর ক বাদ দিলে হয় গজ, গজ হলো মাপকাঠি। কোন দেশ দেশ নয়? বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো সন্দেশ। সন্দেশ কোনো দেশ নয়। আমরা বাজার থেকে কিনে আনি এক কেজি, কিন্তু ফেলে দেওয়ার সময় হয়ে যায় দুই কেজি। বলুন তো জিনিসটি কি? উত্তরটি হলো চা পাতা। যদি আপনি তাকে ধরতে পারেন তাহলে তাকে মেরে ফেলবেন, আর যদি ধরতে না পারেন তাহলে সে আপনার সাথেই থাকবে। বলুন তো উত্তরটি কি হবে? উত্তরটি হলো উকুন। উকুন আপনি ধরতে পারলেই মেরে ফেলবেন, আর যদি না ধরতে পারেন তাহলে উকুন আপনার সাথেই থাকবে। বাটুল বলল টুটুলকে, যদি না মিলে ধাঁধা, জাফর মামা বলল ডেকে, তুমি একটা গাধা। এখানে চারটি সংখ্যা আছে, সংখ্যাগুলো কি কি? উত্তর বাটুলের টু, টুটুলের ডাবল টু, জাফরের ফোর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন কে কটি ধাঁধার উত্তর পেরেছে।